ভোটার আইডি কার্ড কীভাবে সবথেকে সহজ পদ্ধতিতে বের করা যায় আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো এবং খুব সহজে কীভাবে করা যায় আমি সেটা শিখিয়ে দেবো। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন।
তো দর্শক, সর্বপ্রথম আপনারা আপনাদের ফোন থেকে কোনো একটা ওয়েবসাইটে চলে যাবেন অথবা আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন বিডি, বিডি লিখে সার্চ দেওয়ার পরে এখানে প্রথম যে লিঙ্কটা আসবে দেখেন বিডি আইডি কার্ড, এটা আপনার চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে লেখা রয়েছে রেজিস্টার করুন, এখান থেকে আপনারা রেজিস্টার করবেন। এখানে সর্বপ্রথম আপনারা আপনাদের জাতীয় পরিচয় যা কিছু রয়েছে পরিচয়পত্রতে আপনাদের একটা এস এম এস আসছে, এস এম এসটা আপনারা এখানে দিয়ে দিবেন। এরপরে তারিখ, আপনার জন্ম তারিখ যেটা রয়েছে আপনি সেখানে আপনার তারিখটা দিয়ে দিবেন। এরপরে আপনার বয়স কত মাস সেই মাস দিয়ে দিবেন, তারপরে সাল দিয়ে দিবেন। এরপরে এখানে দেখুন একটা অক্ষর লেখা আছে, আপনাদের কাছে শো করবে, এই যেখানে যেটা লেখা আছে আপনারা সেইটা এখানে লেখা আপনারা উঠাই দিবেন। তো আমার এখানে যা লেখা আছে আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো আপনাদেরও সবার আলাদা আলাদা লেখা আসবে, আমার আর আপনাদের এক আসবে না, সবার আলাদা আলাদা আসবে। তো যার কাছে যা লেখা আসে দেওয়ার পর সাবমিট দিবেন, তারপর বহল দেওয়া দেবেন। এরপরে লেখা রয়েছে দেখুন অ্যাকাউন্ট রেজিস্টার, বর্তমান ঠিকানা, আপনি বর্তমান ঠিকানা দেবেন। প্রথমে বিভাগ, আপনি যেই বিভাগে আছেন সেই বিভাগটা দিয়ে দেবেন। আমি খুলনা বিভাগে, তাই খুলনা দিয়ে দিচ্ছিলাম। এরপর হচ্ছে বাগেরহাটে, বাগেরহাট দিয়ে দিলাম। এরপর চিতলমারী থানা, চিতলমারী থানা দিয়ে দিলাম। নিচে আবারও খুলনা দিব, তারপরে আবারও বাগেরহাট দিব, তারপরে আবারও চিতলমারী দেবো। তো আপনারা এরকমভাবে দিয়ে পরবর্তী পরবর্তীতে চাপ দিবেন। তো এখান থেকে সর্বপ্রথম আপনারা ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনাদের একটা অ্যাপস লাগবে, বিডি ওয়েব লিখে সার্চ দিবেন, এটা আপনি ডাউনলোড করে রাখবেন। আমার ডাউনলোড করা আছে, ডাউনলোড করে রেখেছি, তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন। এরপরে আপনি সাবমিট দিবেন। এরপরে আপনার এখানে নাম্বার পরিবর্তন করতে পারবেন, আপনি নাম্বার দিবেন, আপনাকে একটা এস এম এস পাঠাবে। এস এম এস পাঠানোর পরে এস এম এস একটা কোড আসবে, সেই কোডটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি অপেক্ষা করতেছি, আমার একটা এস এম এস আসবে খুব দ্রুত ইনশাল্লাহ। দেখেন তো এস এম এসে যে কোডটা আসবে, আপনার ওই যে আমার কোড চলে আসছে, আমি কোডটাকে কপি করে এখানে আমি সাবমিট করে দিচ্ছি। তো আপনারাও আপনাদের যে কোডটা আসবে সেই কোডটাকে আপনারা এখানে দিয়ে দিবেন। তো আপনাদের সকলের আলাদা আলাদা কোড আসবে, এক রকমের কোড কারোই আসবে না। তো এটা আসার পরে শেষ। এরপরে আপনারা দেখেন tap to open, tap to ওপেনে আপনারা চাপ দিবেন। ট্যাপ টু ওপেনে চাপ দেওয়ার পরে দেখুন আপনি পূর্বে যে অ্যাপসটা ডাউনলোড করেছিলাম সেই অ্যাপসে নিয়ে যাবে। এখানে আপনার ফেসটা এদিকে সেদিকে ঘুরাই দিবেন, আপনার ফেসটা যেমন আপনি সেই দিকে ঘুরাই দিবেন। তো আমার ফেসটা আমি প্রথমে চোখ বড় করবেন, তারপর ডান দিকে দিবেন, মানে এখানে যেরকম করতে বলবে আপনি সেরকম করবেন। এবার বাম দিকে করবেন, আবার ডান দিকে সামনে করবেন, ডান দিকে করবেন, চোখ একটু বড় ছোটো করবেন, ডান সোজা করবেন। দেখুন সবগুলো যখন টিক মার হয়ে যাবে তখন বুঝবেন যে হয়ে গেছে। এই যে ওকে লেখা রয়েছে, এখান থেকে চলে আসছে। দেখুন এবার নিচে যান, আপনি নিচে যাওয়ার পরে এখানে লেখা আছে, একটু সময় লাগবে আসতে, এই যে চলে আসছে। এখান থেকে একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে লেখা আসবে ডাউনলোড করুন। এই যে ডাউনলোড লেখা রয়েছে, আপনারা এই ডাউনলোডে চাপ দিবেন। ডাউনলোডে চাপ দেওয়ার পর আপনার যেই আপনাদের যে আইডি কার্ড এটা আপনাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে, আর এই ফাইল ফাইলটাও আপনাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। এটা আপনারা খুব সহজেই দেখুন ডাউনলোড ওপেন, এই ডাউনলোড ওপেনে চাপ দিলেও আমার আইডি কার্ড চলে আসবে। তো আমি ডাউনলোড করে রাখলাম, আপনারা ঠিক সহজে এরকম করে নিতে পারবেন।